হ্যাঁ
কোনটা লাত মারে ভাই?
দুটোটাই ফার্স্ট দিছে,
না লাত দিচ্ছে একটা, আমিও দেখলাম ওখানে যাওয়া মাত্রই লাত ঝাড়ছে।
এটা তো দিছে, ওইটা তো দিছে, ওইটাতে ছিল পাঁচটা ভাগ এভাবে পাঁচটা ভাগ গেল।
আর যদি পারেন একটু ধুয়াই দিয়েন,
মুছে দিলি,
ধুয়ে দেন একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একটু ধুয়ে দিবেন, পরিষ্কার লাগবো।
একটু ধুয়ে দিবেন যেন চকচক করে। সিংহে একটু তেল গালা দিয়ে দিন।
দাম তো অনেক বেশি বুঝলেন না।
হাই পেলেন হাই
এই খাসরা টাপ করছিল,
হাতের টাপ্পু মেলা দূর, চিনি মানে চিনি,
ওই যাওয়া যাবে না, দূরে না, দূরে না, কারণ
কান সাথে কি
আর আমি চিনি কিন্তু মেলা দূর।
গরুর সব টার্গেট আছে। ওই যে হরিণ দুটো গরু দেখেছে, ওই দুটো নেবে ওরা।
ওইঠে
হ হ, ওইটা যদি 450 আর 480 তো হয়, ওটা নেওয়া যাবে। এটা চাই তো সুরত গরু।
এর থেকে উঁচাও ভালো।
হুম,
ওই যে তিনটা গরু আছে বোল্ডার, বড় বড় গরু, একজনারই স্কোয়ার। চলেন তো, হ্যাঁ কষ্ট হলে চলো।
থাকলে ভাই
যাবো না, যাবো না, অত যাবো না ভাই, যাবো না।
মেয়ে গরুগুলো উঠাইতে হবে, যাইতে হবে, ব্যাপার আছে।
কত জায়গায় গরু আছে হিসাব ঠিক আছে ভাই?
গরু এগুলা গরু 15টার উপর আনবে না,
তাহলে।
বুঝেছো?
হুম,
ওই হরিণীটা আছে উঁচা না?
কই টিকিট, কই টিকিট দে,
ফের ওগুলো কথা বলা এখানে কি দরকার? কোনটা?
গরু কি আপনার ধুয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ ধুয়ে দেবেন, ধুয়ে দিয়ে সিংহে একটু তেল গাল দিয়ে দেবেন জেনে।
হ্যাঁ গরু ধুয়ে দিবেন, গরু ধুয়ে দিবেন। শিঙে ওই যে কালারটা,
ভালো করে মানে ওই যে কালারটা উঠবো,
তেল দিয়ে
হ্যাঁ হ্যাঁ ওই যে কালারটা আছে না, কালা কালারটা, ওটা উঠে
এই
ও আঁকি দেন,
যাবে।
যে লাল দাগটা।
আঁকি দেন, আঁকি দেন, ওইলে উঠে যাবে ধুলা ওগুলা কাকা।
হ্যাঁ হ্যাঁ ওগুলো উঠে যাবে। না ধুয়ে দুক ভাই একবার, সমস্যা নেই, ধুয়ে দিলে গরু
একটু ধুয়ে দিলে গরুটা ঠান্ডা থাকবে।
এটা কইতাছি না তো, বললাম ওটা একটা একটু এক লোক একটু করে মেরে রাখো, ছবি তুলতে হবে।
ঠান্ডা হবো। হুম হুম
গরু ওটা লাথি মারে।
যেহেতু কালকা পেজ হয়েছে না তো ছবি তুলতে হবে।
নিচে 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 লাগাও, নিচে নিচে গলার নিচখানে।
হুম। আপনাদের পেজের নাম কি বলে দেন? On the record,
Bhuiyan agro,
Bhuiyan
Bhuiyan agro.
Bhuiyan agro.
এই যে লেখা আছে।
হুম,
আমরা ছবি ভিডিও একটা করেন না, ওটা ভিডিও করেন না।
তো এই যে দেখেন এ এগ্রো, এটা থেকে আপনারা চাইলে এটার পেজ আছে, চাইলে
লেখা শেষ হোক।
হ্যাঁ
এখান থেকে গরু কিনতে পারবেন। যারা নোয়াখালী থেকে ভিডিও দেখতেছেন তারা এই পেজের সাথে কন্ট্যাক্ট করতে, মানে এই পেজে যেয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। ওদের কন্ট্যাক্ট নাম্বার তাদের পেজে আছে। তারা অলরেডি হিউজ পরিমাণ গরু কালেকশন করছে গ্রাম থেকে।
কাছে কই, কাছে
হ্যাঁ খোলা আছে
কাছে আনছেন না, আনেন না?
দুটা হয়েছে।
এটা কলম তাহলে বাজে।
এই যে কলম, এই যে
হ্যাঁ
গ্রামে প্যাকেট ট্যাকেট আসছিল
বাল, ওইগুলা ঠোঁটটা আছে বেল্লার লোক, ওইগুলা লোক গরু কিনতে যাই, কথা কইতে যান না যে বাল বাল, মানুষের ভাষা বুঝে না, কথা বুঝে না, বাল গেছে। হ্যাঁ হ্যাঁ
এ ভাই, এ ভাই এটা দেন।
ওই ভাই ভাই আপনার সাথে লাথি মারে, আপনার একটা লাথি
এ বাচ্চা ওঠো।
আরো আছে,
গরু আছে আর
কোথায়?
কোথায় এটা?
এগুলাই এগুলাই
ওই যে যেখানে পেঠা ছিল মারুফ না বলছিল না, ওই মারুফের বাড়িতে
কি গরু
এটা আছে, এটা আছে না, এটা লমু না ভাই, এটা বহুত করে লাগছে মামা।
আনারুর।
না না
লোক খুব ফোন দিছে ওই
আর নিব না এগুলা,
লাস্ট হরিণ দুটা লমু।
বাড়িওয়ালা, গরুটা দেখবে দরকারও আছে, চলো না নাহলে।
হ্যাঁ
গড়ে আর এগুলো না।
আর এগুলো চলবে না তো।
খালা
আর দুটা
আবার আবার লয়েটে জায়গা।
আবল আবল
সারবা আর
খালা
দুইটা আবাল।
কে জান চাই না।
তো যাই হোক, আমরা এখানে দাম প্রকাশ করি না, বাট আমাদের গরুগুলো কেনা হয়ে গেছে।
এই করবে, এই কি দেখছে বহুত দিব, বহুত ছবি তুললেন।
বেলাল ওই ছবি না, আমি ওর ছবি ওর গরুর সাথে খারাইবো।
এই করে ছবি আপনার ছবি
না না,
খারাপ পাটি খারাপ সমস্যা
দুইজনে খারাইবো, পার্টি আর হে
না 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 একটা না না আপনার তো
না, পার্টির সাথে একটা ছবি উঠাই দেন, পেজে দিবেন না। গরিব মানুষের গরু কিন দিচ্ছেন, একটা পেজে দিবেন।
না, এখানে ভিডিও করে নিয়ে আসেন দোকান।
কেরা গরিব, আমি এর চেয়ে বড় গরিব।
কারা আপনি?
হ্যাঁ, আমার এত টাকা
কি বলেন মামু?
ভাই ওইটা দেশে আছে, আপনি না দাঁড়ান, না দাঁড়ান,
পুঁজি নাই।
মামু আপনি অলরেডি 70 লাখ টাকার গরু কিনে ফেলছেন আর আপনার এত পুঁজি নাই?
না না না, আমি কিনি দেখেন ভিডিও করতেছে আমারে।
কি বলেন না বলে? হ্যাঁ, কে ভিডিওগুলো সমস্যা কি?
না, আমার আমি কোনো ভিডিও নেই।
সারা বাংলাদেশ প্রেমিকা আছে, দেখলে পরে চিনা লেবার খুঁজে লেবার।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন? ছেলে মামুর কাছে চলে আসবে সারা দেশের প্রেমিকা।
আর কি দেখবেন আর
মামুর কাছে আসলা হোক, সমস্যা কি?
মাঝখানে মাঝখানে খারাপ
মাঝখানে আপনার গরু একটা ভাব আছে না, আপনার প্রতি বছর নাই তো যেতাম খামার।
এই মাথায় পাকড়ি দাও। আরে ভাবি কেন আপনি গরু পুষেন না?
থাকান ভাই,
ভাবিকে ডাকেন, ভাবি
হ্যাঁ থাক, ভাবি কেন আসবে, মহিলা কেন আসবে, পাগল
ভাবি কেন আসবে?
ভাই গরুটা
লোক।
গরু পুষে না তো
পুচ্ছা দেন, গরুর ভাব দেন ভাই।
ভাই, ওটা গোটা বুঝতে নেই, মোবাইলটা হাতে রাখে, গোটা বুঝছে, মোবাইল হাতে রাখে।
মনে হয় মাটি থাকে।
হ্যাঁ, গরুটা মুছেন ভাই, গরুটা এমনি
গরুর হাত
গরুটা লাড়েন, শরীরে হাত দিয়ে লাড়েন।
মুছেন। হ্যাঁ, এইদিকে তাকান একটু, এদিকে তাকান, আমাদের দিকে তাকান।
হ্যাঁ এদিকে তাকান।
এই যে দেখেন, ওই যে ময়লাগুলো কিন্তু উঠে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভুইয়া একটার জন্য বছর দুইটা গরু আমার হয় না ভাই, আমি পারি না।
আচ্ছা আমি বলে দেই, দেন।
আপনি বলেন, আমি ভাই আপনার কাছে ওনার কাছে হয়।
দাঁড়ান এইটা দে, তো নিরা মানুষ।
তো আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমরা ভুইয়া এগ্রোর জন্য গরু কিনে ফেলছি। সো যারা ভুইয়া এগ্রো থেকে গরু কিনতে চান তারা অবশ্যই ভুইয়া, আপনাদের পেজটার নাম কি জানি, ভুইয়া এগ্রো পেজে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তাদের হিউজ পরিমাণ গরু কালেকশন হয়েছে এই গ্রাম থেকে, আর আমরা কালেকশন করতেছি।
ওইটা দেন, ওইটা দেন।
সো আপনারা অবশ্যই এই
ওইটা ওলারেন, ওইটা ওলারেন।
ভুইয়া এগ্রো পেজের সাথে কন্ট্যাক্ট করেন যারা গরু কিনতে চান। এখানে হিউজ পরিমাণ যেহেতু গরু কালেকশন রয়েছে, তো অবশ্যই আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কী দামে এই গরুগুলো কিনছি এগুলো তো আমরা প্রকাশ করি না, বাট গরুগুলো খুব কম দামে পারবেন এই ভুইয়া এগ্রো ফার্ম থেকে গরুগুলো কিনতে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলো হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর একদম অর্গানিক গরু। আচ্ছা যাই হোক, এটা আপনি কাটাই দিবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমাদের সবচাইতে অর্গানিক গরু, মানে অর্গানিক গরু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গরুগুলোর খাবারগুলো খুবই অর্গানিক খাবার।
আরে ভাই এত কাটবো কইতে তাহলে আমার কাইটটা নষ্ট করে আলাম।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাথে আমাদের ভাইরা আছে, দেখতে পাচ্ছেন, সাথে আছে বিল্লাল ভাই।
ভাই আপনার নামটা কি?
বিল্লাল ভাই, আপনাদের ফার্মের জন্য কি বলবেন?
আমাদের ফার্মের জন্য বলবো, ভুঁইয়া এগ্রো খামার এখন সারা বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে গরু নিতে পারবে। আমাদের কাছে সব জাতের গরু আছে, ইনশাআল্লাহ আপনারা আসবেন আমাদের কাছে।